তিন প্রকার ভাবে একাদশী করা যাবে। কিভাবে? একটা হচ্ছে নির্জলা। নির্জলা বুঝেন তো, মানে এক ফোঁটা জল গ্রহণ করা যাবে। সেটাই যদি অসমর্থ হয় তাহলে কিছু ফল গ্রহণ করতে পারে। ফল যদি কোনো ব্যাধিগ্রস্ত ব্যক্তি হয় এবং সম্ভব হয় না, তাহলে কিছু সবজি সিদ্ধ করে বাদাম তৈল কিংবা সূর্যমুখী তৈল দ্বারা কিংবা ঘি দ্বারা রন্ধন করে তাহা ভগবানকে নিবেদন করে ওটা পাওয়া যায়। তবে সাবধান, পুঁই শাক এবং শিম এটা কিন্তু চলবে না, এটা কিন্তু বর্জন, এবং কোনো ডাল চলবে না, সরষের তেল চলবে না। কথাটা বোঝা গেছে তো? এর চেয়ে আর ক্লিয়ার ভাবে আমার মতো বলার কোনো আমার রাস্তা নেই এবং আমি বলতে পারবো না। অন্য হয়তো মহাজনগণ তারা হয়তো আরো বিস্তারিত আলোচনা করতে পারবে, কিন্তু আমি বলছি এমন ভাবে যাতে ছোট থেকে বড় সবার হৃদয় মাঝে যেন কথাটা ঢুকতে পারে। তাই তো সবাই যেটা গ্রহণ করতে পারবে এটাই তো ধর্মীয় কথা নাকি? সবাই যদি গ্রহণ না করতে পারে তাহলে কি ধর্মীয় কথা হতে পারে?